বন্ধুরা, আজকের ঘটনাটি একদম অতি সত্য। টানা 3 বছর ধরে দুইজন নীল চোখওয়ালা লোক গোপনে একটা সুড়ঙ্গ খুঁড়ছিল মাটির নিচ দিয়ে। তারা প্রায় পৌঁছে গিয়েছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর পর্যন্ত। ঠিক যখন তারা নবীজির পবিত্র দেহ মোবারক চুরি করার কাছাকাছি চলে এসেছিল, তখন একটা এমন অলৌকিক ঘটনা ঘটল যা শুনে বিশ্বের প্রতিটা মানুষ অবাক হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, তারা কেন নবীজির দেহ চুরি করতে চেয়েছিল? এমন কি ঘটল যার কারণে তারা ধরা পড়ে গেল? আর তাদের শেষ পরিণতি কি হলো? তারা বুঝতেই পারেনি এই শহরের একজন পাহারাদার উপর থেকে সবকিছু দেখছিলেন এক অদ্ভুতভাবে। এরপর যা ঘটল তা ইতিহাসে চিরদিনের জন্য লেখা হয়ে গেল। তবে তার আগে যদি আপনি সত্যি সত্যি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ঘটনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। বন্ধুরা, 557 হিজরির এক গভীর রাতে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়ছিলেন। নামাজের পর অনেকক্ষণ ধরে কাঁদতে কাঁদতে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর ক্লান্ত হয়ে একটু ঘুমিয়ে পড়লেন। চারপাশ একেবারে নীরব, নিস্তব্ধতা, কোথাও কোনো শব্দ নেই। এই সময় তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে এসে দাঁড়িয়েছেন। কোনো কিছু না বলেই নবীজি হাত দিয়ে ইশারা করলেন দুইজন নীল চোখের লোকের দিকে। তারপর বললেন, হে নুরুদ্দিন জঙ্গি, এরা আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে এদের হাত থেকে রক্ষা করো। এই ভয়ঙ্কর অদ্ভুত স্বপ্ন দেখে সুলতান নুরুদ্দিন জঙ্গি ভয়ে হঠাৎ ঘুম থেকে উঠে গেলেন। ঘুম ভেঙে যাওয়ার পর তিনি অস্থির হয়ে পড়লেন। ভয় আর চিন্তায় ঘরের ভিতর এদিক ওদিক হাঁটতে লাগলেন। তিনি ভাবছিলেন, এরা কারা, কি ষড়যন্ত্র করছে এরা? নবীজি তো এখন কবরের জিন্দা জীবন তথা আলামে বারজাগে আছেন, তাহলে তাকে কেউ কষ্ট দিতে পারে কিভাবে? আর একটা প্রশ্ন তার মনে এলো, শয়তান তো কখনো নবীজির রূপ ধারণ করতে পারে না, তাহলে কি আমি সত্যি নবীজিকে দেখেছি? নবীজি কি আমাকে কোনো বার্তা দিতে চাচ্ছেন? তার হৃদয় ভয়ে কাঁপছিল। সঙ্গে সঙ্গেই তিনি উঠে অজু করলেন, গোসল করলেন এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করতে লাগলেন। তবে তিনি বুঝতে পারছিলেন না এই স্বপ্নের কথা তিনি কাকে বলবেন, কার সঙ্গে এই নিয়ে কথা বলবেন। অনেকক্ষণ দোয়া করার পর তিনি আবার একটু ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই তিনি আবার সেই একই স্বপ্ন দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার তাকে বললেন, হে নুরুদ্দিন জঙ্গি, এদের হাত থেকে আমাকে বাঁচাও। এইবার আর দেরি করলেন না সুলতান নুরুদ্দিন জঙ্গি। সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিয়ে দাঁড়িয়ে পড়লেন, আবার উজু করলেন এবং নামাজে দাঁড়ালেন। তার পুরো শরীর কাঁপছিল, চোখ দিয়ে পানি ঝরছিল। তিনি 2 রাকাত নামাজ পড়লেন। এরপর আরও অনেকক্ষণ কান্নার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। রাত তখনও অনেক বাকি, সারা দুনিয়া যেন নিস্তব্ধ হয়ে গেছে। মনে হচ্ছিল যেন কোনো বড় বিপদ এগিয়ে আসছে। চারপাশে এক অদৃশ্য ভয়ের ছায়া নেমে এসেছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আকাশের দিকে তাকিয়ে দেখলেন, স্বপ্নে দেখা সেই দুইজন লোক যেন তার দিকেই ছুটে আসছে। তিনি বারবার চেষ্টা করলেন সেই ভয়ঙ্কর মুখ দুটো ভুলে যেতে, কিন্তু কিছুতেই পারলেন না। শেষ পর্যন্ত তিনি চোখ বন্ধ করে আবার শুয়ে পড়লেন। কিছু সময় পর ঘুমিয়ে পড়লেন। এবার আবার সেই একই স্বপ্ন। স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নুরুদ্দিন জঙ্গি, আমাকে এই দুইজন লোকের হাত থেকে মুক্ত করো। এইবার সুলতান নুরুদ্দিন জঙ্গি কাঁদতে কাঁদতে উঠে পড়লেন। এবার আর তার মনে কোনো সন্দেহ রইল না, একটা দৃঢ় বিশ্বাস জন্ম নিল, নবীজির পবিত্র কবর এখন সত্যিই কোনো বড় বিপদের মধ্যে পড়েছে। সঙ্গে সঙ্গে তিনি উঠে উজু করলেন, ফরজ নামাজ পড়ে নিলেন। তারপর গোপনে গেলেন তার প্রধানমন্ত্রী জালালউদ্দিন মুসার কাছে। চুপি চুপি গোপনে পুরো স্বপ্নের ঘটনা খুলে বললেন তাকে। তারপর জিজ্ঞাসা করলেন, এখন কি করা উচিত? জালালউদ্দিন বললেন, হুজুর, আপনি এখনো দেরি করছেন। নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক বড় কোনো বিপদের মুখে পড়েছে, তাই তো তিনি বারবার আপনাকে ডাকছেন। সময় নষ্ট করবেন না, এখনই মদিনার পথে রওনা দিন। এই কথা শোনার পর সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আর এক মুহূর্তও দেরি করলেন না। তিনি সঙ্গে নিলেন 16,000 ঘোড় সাওয়ার সৈনিক এবং বিপুল পরিমাণ ধনসম্পদ। তারপর বাগদাদ থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। দিন রাত টানা সফর করে 17 দিনের মাথায় তিনি পৌঁছালেন মদিনা শরীফে। মদিনায় পৌঁছে সুলতান প্রথমে ওযু করলেন এবং 2 রাকাত নফল নামাজ পড়লেন। তারপর কান্না ভিজা চোখে দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। এরপর তিনি পুরো মদিনাকে ঘিরে ফেললেন তার বিশাল বাহিনী নিয়ে। সঙ্গে সঙ্গে তিনি আদেশ দিলেন, মদিনার ভিতর থেকে কেউ বাইরে যাবে না, আর বাইরের কেউ ভিতরে ঢুকবে না। এরপর জুম্মার খুতবা পড়ে সুলতান একটি ঘোষণা দিলেন, আমি মদিনার সকল মানুষকে দাওয়াত দিতে চাই একবেলা খাওয়ানোর জন্য। আমার অনুরোধ যেন একজন মানুষও বাদ না পড়ে। সুলতান নিজে থেকেই এক বিশাল ভুরিভোজের ব্যবস্থা করলেন, যেন মদিনার প্রতিটি মানুষ এই দাওয়াতে অংশ নিতে পারে। নির্ধারিত সময়ে খাবার পরিবেশন শুরু হলো। সবাই আনন্দের সঙ্গে খাবার খেলেন। যারা দূরে থাকতেন বা অসুস্থ ছিলেন তাদেরও খুঁজে খুঁজে ঘোড়া ও গাধার পিঠে করে নিয়ে আসা হলো। এইভাবে প্রায় 15 দিন ধরে হাজার হাজার মানুষ সুলতানের এই রাজকীয় দাওয়াতে অংশ নিলেন। অবশেষে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, আর কেউ কি বাকি আছে? যদি থাকে তাকেও নিয়ে আসো। তখন বিশ্বস্ত কিছু লোক জানালেন, না হুজুর, আর কেউ বাকি নেই। এই কথা শুনে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি ভাবতে লাগলেন, যদি আর কেউ বাকি না থাকে তাহলে স্বপ্নে দেখা সেই অভিশপ্ত দুইজন লোক কোথায় গেল? আমি তো প্রত্যেক অতিথিকে ভালোভাবে দেখেছি, কিন্তু কারোর মুখ সেই স্বপ্নে দেখা দুজনের মতো নয়। তাহলে কি আমার মিশন ব্যর্থ হয়ে যাবে? এই দুশ্চিন্তায় তিনি আবার ঘোষণা দিলেন, আমার মনে হচ্ছে মদিনার সব লোক এখনও এই দাওয়াতে অংশ নেয়নি, আবার খুঁজে দেখো। তখন একজন এসে বলল, হুজুর, যতদূর জানি দুজন লোক এখনও আছে যারা এই দাওয়াতে আসেনি। তারা খুব ধার্মিক মানুষ, কারো দাওয়াতে যান না, কোনো উপহারও নেন না, বরং নিজেরাই দান খয়রাত করেন। বিনয়ী মানুষ, আর কখনো মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন না। এই কথা শোনা মাত্রই সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির চোখ জ্বলে উঠল যেন বিজলি চমকায়। এক মুহূর্তেও দেরি না করে তিনি কয়েকজন সহচর নিয়ে সরাসরি রওনা দিলেন সেই দুজনের ঘরের দিকে। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা দেখে স্তব্ধ হয়ে গেলেন। স্বপ্নে দেখা সেই দুই লোককেই বাস্তবের সামনে দেখতে পেলেন। তাদের দেখে সুলতানের মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি কঠোর গলায় জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? কোথা থেকে এসেছো? আমার দাওয়াতে অংশ নাওনি কেন? তারা উত্তর দিল, আমরা পশ্চিম দিক থেকে এসেছি, হজ আদায় করার পর মদিনায় জিয়ারাতের উদ্দেশ্যে এসেছি। আমরা নবীজির প্রেমে এতটাই মগ্ন যে আর ফিরে যেতে পারিনি, তাই এখানে থেকেই ইবাদত, কোরআন তেলাওয়াত, নফল নামাজের সময় কাটাচ্ছি। আমাদের ভরসা একমাত্র আল্লাহর উপর, আমরা কারো দাওয়াতে যাই না। চারপাশের লোকেরা বলল, হুজুর, এরা অনেক দিন ধরেই এখানে আছে, খুব ভালো মানুষ, অসংখ্য গরিব, এতিম আর অসহায় মানুষদের সাহায্য করে। অনেকেই তো এদের দান সাহায্যেই বাঁচে। সুলতান আবার গভীরভাবে তাদের চেহারা ও আচরণ লক্ষ্য করলেন। তিনি একেবারে নিশ্চিত হয়ে গেলেন এই দুইজনই সেই স্বপ্নের লোক। এবারে তিনি কঠিন গলায় বললেন, সত্যিই বলো তোমরা কারা? এখানে আসার আসল উদ্দেশ্য কি? কিন্তু তারা আগের মতোই বলল, আমরা হজ আর জিয়ারাতের নিয়েতেই এসেছি, আমাদের একমাত্র উদ্দেশ্য প্রিয় নবীজির কাছে থাকা। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আর কারো কথা শুনলেন না। তিনি সরাসরি আদেশ দিলেন, ওদের এখানেই আটক রাখো। তারপরে তিনি নিজেই গেলেন সেই ঘর ভালোভাবে তল্লাশি করতে। তল্লাশিতে পাওয়া গেল কিছু মূল্যবান জিনিস আর কিছু বিরল বই, কিন্তু এমন কিছু পাওয়া গেল না যেটা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। এই রহস্য উদ্ঘাটনে ব্যর্থ হয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ধীরে ধীরে অস্থির হয়ে পড়লেন।
একদিকে স্বপ্নের গভীরতা তার মনকে ভাবিয়ে তুলছিল, অন্যদিকে কিছু খুঁজে না পাওয়ায় মনটা খারাপ হয়ে যাচ্ছিল। এই সময় অনেক মদিনাবাসী এসে তাদের পক্ষ নিয়ে কথা বলল। তারা বলল, হুজুর, এরা বয়স্ক মানুষ, দিনভর রোজা রাখেন আর রাতভর ইবাদতে কাটান, পাঁচ ওয়াক্ত নামাজ রওজা শরীফের পাশেই পড়েন, প্রতিদিন জান্নাতুল বাকিতে যান আর প্রতি শনিবার কোবা মসজিদে হাজির হন। কেউ কিছু চাইলে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। এই সব কথা শুনে সুলতান সত্যিই বিস্মিত হয়ে গেলেন। তবুও তিনি হাল ছাড়লেন না। এবারে তিনি আরও গভীরভাবে ঘরের প্রতিটি জিনিস খুঁজতে লাগলেন। এক একটা করে জিনিস মনোযোগ দিয়ে দেখছিলেন, তবুও কিছুতেই চোখে পড়ছিল না এমন কিছু যা সন্দেহজনক মনে হয়। অবশেষে এক পর্যায়ে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওদের নামাজের জায়নামাজটি তোলো, দেখি এর নিচে কি আছে। সহচররা আদেশ মেনে জায়নামাজ তুললেন। দেখা গেল জায়নামাজ বিছানো ছিল একটা বোনা চটের উপর। সুলতান নুরুদ্দিন জঙ্গি আবারও বললেন, এই চটটাও সরাও। চট সরাতেই নিচে বেরিয়ে এলো একটা বড় পাথর। সুলতান বললেন, এই পাথরটাও তুলে ফেলো। পাথর সরানো মাত্রই দেখা গেল নিচে একটা সুড়ঙ্গ, একটা লম্বা সুড়ঙ্গ, যা একদম রওজা শরীফের খুব কাছে চলে গেছে। এই দৃশ্য দেখে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি পুরোপুরি হতবাক হয়ে গেলেন। তার মুখ রাগে লাল হয়ে উঠল, চোখে যেন আগুন জ্বলছিল, তার পুরো শরীর কাঁপছিল ভয়ে আর রাগে। তিনি ফিরে তাকালেন সেই দুই লোকের দিকে, রাগে গর্জে উঠলেন যেন এক ক্রুদ্ধ সিংহের মতো। গম্ভীর ও কঠিন কণ্ঠে বললেন, সত্যি কথা স্পষ্ট করে বলো, না হলে আমি এখনই এমন শাস্তি দেব যা সারা জীবন মনে রাখবে। তোমরা কারা? এখানে কেন এসেছো? কে পাঠিয়েছে তোমাদের? সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির এই ভয়ঙ্কর কণ্ঠ শুনে দুইজন লোক কাঁপতে শুরু করলো। তারা বুঝতে পারলো যে আর লুকানোর কোনো উপায় নেই, এখন সবকিছুই খুলে বলতেই হবে। অবশেষে তারা স্বীকার করে বলল, আমরা ইহুদি, মসুল শহরের ইহুদিদের কাছ থেকে অনেক বছর ধরে প্রশিক্ষণ নিয়েছি। তারাই আমাদের এখানে পাঠিয়েছে বিশাল অর্থ সহ। আমাদের মিশন ছিল যে কোনোভাবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক তুলে নিয়ে ইউরোপের ইহুদিদের কাছে পৌঁছে দেওয়া। তারা বলেছিল, যদি আমরা সফল হই তাহলে আরও বিশাল সম্পদ দেবে। সুলতান তখন কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা কিভাবে এই জঘন্য কাজটি করছিলে? কি উপায় ব্যবহার করেছিলে? তারা মাথা নিচু করে উত্তর দিল, প্রতিদিন রাত গভীর হলে মধ্যরাতের পর আমরা সুড়ঙ্গ খুঁড়তাম। ধীরে ধীরে মাটি খুঁড়ে তা চামড়ার ব্যাগে ভরে শহরের বাইরে নিয়ে গিয়ে ফেলে আসতাম।
আমরা 3 বছর ধরে একটানা এই কাজ করছিলাম। কারো কিছু বোঝার আগেই তারা আরও যোগ করলো, আমরা যখন রওজা মোবারকের একেবারে কাছাকাছি পৌঁছে গেলাম, তখন ঠিক করলাম আর মাত্র এক সপ্তাহ পরই আমরা নবীজির পবিত্র দেহ মোবারক তুলে নিয়ে ইউরোপের ইহুদিদের হাতে তুলে দেব। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। মনে হচ্ছিল আকাশ ভেঙে পড়ছে, পৃথিবী যেন কাঁপছিল এক ভয়াবহ ভূমিকম্পের মতো, সবকিছু যেন ধ্বংস হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমাদের কবর যেন এই সুড়ঙ্গেই তৈরি হচ্ছে। এই ঘটনার পর আমরা আর খোঁড়াখুঁড়ি করতে পারিনি, ভয়ে বন্ধ করে দিয়েছিলাম। তাদের এই স্বীকারোক্তি শুনে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহের সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিলেন, এই বিশ্বাসঘাতকদের এমন শাস্তি দেওয়া হবে যা ইতিহাসে চিরদিনের জন্য উদাহরণ হয়ে থাকবে, যাতে ভবিষ্যতে আর কেউ কখনো এই ধরনের জঘন্য সাহস না দেখায়। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নির্দেশ দিলেন মসজিদের কাছের এক বড় মাঠে একটি উঁচু কাঠের মঞ্চ তৈরি করতে। মদিনা ও আশেপাশের সব এলাকায় ঘোষণা ছড়িয়ে দেওয়া হলো, নির্ধারিত সময়ে সবাই যেন সেখানে উপস্থিত হয়। শেষ পর্যন্ত লাখ লাখ মানুষ সেই মাঠে জড়ো হলো। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি লোহার শিকলে বাঁধা অবস্থায় সেই দুই অপরাধীকে জনতার সামনে নিয়ে এলেন। তারপরে তিনি সবাইকে জানালেন সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা, যা তারা দীর্ঘদিন ধরে মদিনার মতো পবিত্র শহরে গোপনে চালিয়ে যাচ্ছিল। এই কথা শুনে সমগ্র জনতা স্তব্ধ হয়ে গেল। কেউ বিশ্বাসই করতে পারছিল না। এতদিন ধরে এত জঘন্য এক ষড়যন্ত্র চলছিল, আর কেউ টেরই পায়নি। রাগে ক্ষোভে ফেটে পড়ল জনতা। এদেরকে এমন শাস্তি দাও যা সবার জন্য শিক্ষা হয়ে থাকবে। সুলতান বললেন, হ্যাঁ, এদের শাস্তিই হবে, ভবিষ্যতের জন্য একটি বড় উদাহরণ। তিনি আদেশ দিলেন এক বিশাল পরিমাণ কাঠ জড়ো করতে। তারপর সেই কাঠের মঞ্চের নিচেই দুই অপরাধীকে আগুনে পুড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়া হলো। কিছু বর্ণনা মতে সেই আগুন 11 দিন ধরে জ্বলেছিল। এরপর সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি অনেক টাকা ব্যয় করে পবিত্র রওজা শরীফের চারপাশে এক শক্ত প্রাচীর নির্মাণ করেন, গলিত সীসা দিয়ে তৈরি, যার ওজন ছিল 1000 মনেরও বেশি। এভাবে তিনি নিশ্চিত করলেন কোনো কুচক্রী আর কখনোই নবীজির পবিত্র কবরের ধারে কাছেও যেতে না পারে। এই মহান কাজের সৌভাগ্য দেওয়ার জন্য তিনি বারবার আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বলা হয়, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে তিনি এক সপ্তাহব্যাপী ইবাদত ও শুকরিয়ার অনুষ্ঠান করেন। আর যখন এই মহান ব্যক্তি সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন, তখন তার ইচ্ছা অনুযায়ী তাকে দাফন করা হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর মুবারকের পাশাপাশি দিকে। প্রিয় বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।
আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।